উচ্চতর গণিতের সপ্তম অধ্যায় অসীম ধারায় আমরা প্রথম ভিডিওতে দেখেছি অনুক্রম কি। এখন অনুক্রমের পরে পালা আসে ধারার। তাহলে অসীম ধারা পড়ার আগে আসো দেখিনি ধারা কি বা Series কি। আমি অনুক্রম ভিডিওতে বলেছিলাম যে যদি গণিতে দুটি চলক একটি ফাংশনের মাধ্যমে একে অন্যের সাথে সম্পর্কযুক্ত থাকে, তাহলে এই ফাংশনের মাধ্যমে যদি আমি অনেকগুলো সংখ্যা নিতে পারি, সেই সংখ্যাগুলোর একটা সেট বা গুচ্ছকে আমি বলতে পারি অনুক্রম। যেমন আমি যদি এক্সের ভ্যালু 1 2 3 4 নিই, তাহলে ওয়াইয়ের ভ্যালু এই ফাংশন অনুসারে যথাক্রমে পাবো 1 4 9 16। এরকম যদি আমি আরও সংখ্যা নিই, ধরো এক্সের ভ্যালু 5 নিলাম, আমি ওয়াইয়ের ভ্যালু পাবো 25। এরকম আমি যতগুলো সংখ্যা নিতে পারবো, আমি অনেকগুলা এই ফাংশনের সাথে সম্পর্কযুক্ত দুটি চলকের একটি অনুক্রম লিখতেই পারবো অনেকগুলো সংখ্যা মিলে। এখন আসো দেখো, অনুক্রমগুলো জাস্ট কি একটা এই তোমার সম্পর্কযুক্ত সংখ্যাগুলোর একটা সেট, আর কিছুই না। এখন যদি আমি এই সেটের উপাদানগুলা মানে অনুক্রমের এক একটা উপাদানের মধ্যে কোনো গাণিতিক সম্পর্ক প্রতিষ্ঠা করি, তাহলে সেই সম্পর্কটা বা যেই গাণিতিক বাক্যটা দাঁড়াবে তাকেই আমি বলতে পারবো Series. যেমন দেখো তো, এই যে 1 4 9 16, এটা এই অনুক্রমেরই চারটা উপাদান না? অবশ্যই চারটা উপাদান। এখন আমি যদি করি কি, আমি এই উপাদানগুলোর মাঝখানে যদি একটা যোগ চিহ্ন বসিয়ে দিই, তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে যে তোমার দুটি চলক তারা একটি ফাংশনের মাধ্যমে সম্পর্কযুক্ত, ঠিক ওই সম্পর্কের আলোকেই আমি একটা সেট পেলাম বা সংখ্যার গুচ্ছ পেলাম 1 4 9 16। এখন এই এক একটা উপাদানের মধ্যে আমি করলাম কি, একটি গাণিতিক সম্পর্ক, যে প্রত্যেকের মাঝখানে একটা করে যোগ চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এই গাণিতিক সম্পর্ককে স্থাপন করার ফলে আমি যে বাক্যটা পাবো বা যেই পদটা পাবো সেটাই হচ্ছে আমার একটা ধারা। তাহলে এই যে 1 4 9 1 4 9 16, তারপর আমি যদি আরেকটি নিই 25, এই সবগুলো একটি অনুক্রমের অন্তর্গত উপাদানগুলা, এদের মাঝখানে যদি আমি এখন একটা প্লাস বসিয়ে দিই বা তাদের মধ্যে একটা গাণিতিক সম্পর্ক স্থাপন করি, তাহলে সেই বা গাণিতিক বাক্যটাকে আমি বলবো হচ্ছে ধারা। শুধু যে যোগ চিহ্ন বসাতে হবে এটা কোনো কথা নেই, তুমি করতে পারো কি, তুমি গুণ চিহ্ন বসাও, দেখো 1 × 4 × 9 × 16, এটাও একটা ধারা। তাই তুমি যদি অনুক্রমের উপাদানগুলোর মাঝখানে একটা সম্পর্ক, গাণিতিক সম্পর্ক স্থাপন করো, তাহলেই যে বাক্যটা আমরা পাবো সেটা হবে একটা Series বা ধারা।
এখন আসো দেখি এই ধারা কয় প্রকারের হতে পারে। ধারা আসলে মূলত দু প্রকারের হয়, একটি হচ্ছে সসীম ধারা বা ফাইনাইট Series, আরেকটি হচ্ছে অসীম ধারা বা Infinite Series. আমাদের এই অধ্যায়ের আলোচনা হচ্ছে এই অসীম ধারা বা Infinite Series নিয়ে, কারণ সসীম ধারা তুমি অলরেডি তোমরা হচ্ছে সাধারণ গণিতের অন্তর্ভুক্ত ১৩তম অধ্যায়ে এই সসীম ধারা অলরেডি পড়বা। তাই জেনারেল ম্যাথ বা সাধারণ গণিতের আন্ডারে এই সসীম ধারাটা পড়ে, আর অসীম ধারাটা উচ্চতর গণিতের আন্ডারে পড়ে। এখন দেখো একটি এক্সাম্পল দেখি যে কোনটা সসীম ধারা হবে কোনটা অসীম ধারা হবে। দেখো এখানে আমি একটা ধারা লিখেছি 1 + 4 + 9 + 16, এটা হচ্ছে ওই অনুক্রমের আন্ডারে যে y = x² ফাংশনের মাধ্যমে আমি যদি একটা অনুক্রম পাই 1 4 9 16, তাহলে তাদের মাঝখানে আমি 4 বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে একটা সসীম ধারা। দেখো তো আমি তাদের মাঝখানে একটা প্লাস বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে একটা সসীম ধারা। আচ্ছা এটাকে সসীম কেন বলছি? কারণ দেখো তো এখানে কয়টি পদ আছে, আমি বলি এখানে একটি পদ, দুইটি পদ, তিনটি পদ এবং চারটি পদ আছে, তাহলে পদ সংখ্যা চারটি। তাহলে আমি কি বলতে পারি না এই ধারা এমন একটা ধারা যেটার আমি পদ সংখ্যা নির্ণয় করতে পারি? তাহলে সসীম ধারা হচ্ছে এমন একটি ধারা যাদের পদ সংখ্যা নির্ণয় করা যায়। তাহলে অসীম ধারাটা কি হবে? অসীম ধারা হচ্ছে এমন একটা ধারা যার কোনো পদ সংখ্যা নাই। কারণ দেখো আমি এখানে একটা অসীম ধারা লিখেছি 1 + 2 + 3 + 4 + 5 + dot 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 মানে কি? ডট ডট মানে এরপরে আর 6 আছে, 7 আছে, 8 আছে, এটা যে কখন শেষ হবে আমার তার জানা নেই। এই ধরনের যদি আমি একটা ধারা লিখি যেখানে কোনো পদ সংখ্যা জানা নাই, এটা এখানে যে কতগুলো পদ আসবে অসংখ্য হাজার হাজার, তোমাকে যদি এটা কম্পিটিশন দেওয়া হয় যে তুমি এই ধারার কয়টি পদ লিখতে পারবা, তুমি যদি 100টা পদ লিখো তোমার পরের বন্ধু 101টা পদ লিখে তোমাকে বিট করে ফেলবে, আবার তার পরের বন্ধু 102টি পদ লিখলে বিট করবে, তার পরের বন্ধু অনেক কম্পিটিটিভ, ধরো 1000টা পদ লিখলো, তার 1000টা পদ লেখার পরও একজন এসে জাস্ট 1001টা পদ এমনিতেই লিখতে পারবে। যদি 1000 পর্যন্ত লিখো তাহলে 1000 শেষ, তুমি ধরো এখানে শেষ করে দিলা ধারাটা লিখতে, ধরো এটার আগে কত আসবে 999 + 1000 এরকম লিখতেছো, আরেকজন এসে করলো কি জাস্ট একটা প্লাস দিয়ে 1001 লিখে দিল। দেখো এরকম কি জীবনে শেষ হবে? অসীম ধারার কতটা পদ আছে কেউ বলতে পারে না। তাহলে আমাদের গণিতে যদি আমি পরস্পর সম্পর্কযুক্ত একটি অনুক্রমের পদগুলোর মাঝখানে কোনো গাণিতিক সম্পর্ক দিই সেটা হয়ে যাবে ধারা। এবং ধারা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে যে ধারার নির্দিষ্ট সংখ্যক পদ আছে সেটা হচ্ছে সসীম ধারা, আর যেটার কোনো নির্দিষ্ট সংখ্যক পদ নাই, এখানে যে কতগুলা পদ আছে কেউ জানে না, সেটা হচ্ছে অসীম ধারা। আশা করি সবাই বুঝতে পেরেছ।